SIR, SIR, SIR hot topic সারা ভারতবর্ষ জুড়ে, স্পেশালি এখন পশ্চিমবঙ্গে, যেহেতু প্রায় 23 বছর বাদে গিয়ে SIR আবার পশ্চিমবঙ্গে হচ্ছে। লাস্ট SIR হয়েছিল পশ্চিমবঙ্গে 2002-তে। তো SIR-এ কি হবে? দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমানে প্রায় 94,000-এরও বেশি বুথ রয়েছে। প্রত্যেকটি বুথে যারা ভোটার রয়েছেন তাদের পরিচয়পত্র, তাদের নাম, ঠিকানা এবং তাদের পারিবারিক বিভিন্ন ইনফরমেশন সেগুলো যাচাই করে দেখা হবে SIR এর মধ্য দিয়ে। প্লাস নতুন ভোটারের অন্তর্ভুক্তিকরণ করা হবে, পুরনো যে ভোটার লিস্ট রয়েছে তার সাথে নাম মিলিয়ে এবং বাদবাকি বিভিন্ন ইনফরমেশনগুলো মিলিয়ে দেখা হবে। অর্থাৎ 2002-এর যে ভোটার লিস্ট ছিল তার সাথে মিলিয়ে দেখা হবে এবং সেক্ষেত্রে যদি নতুন ভোটার যারা এসছেন তাদের নতুনভাবে নাম সংযোজন করা হবে থ্রু SIR। পশ্চিমবঙ্গে বর্তমানে ভোটারের সংখ্যা প্রায় 7.6 CR বা কোটি, কিন্তু 2002 সালের SIR report অনুযায়ী বা SIR এর নাম মিলিয়ে আপলোড করা হয়েছে 3.96 CR ভোটারের নাম। পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য যে যদি প্রপারলি SIR এখানে অ্যাপ্লাই করা যায়, মানে পশ্চিমবঙ্গে যদি প্রপারলি SIR apply করা যায়, তাহলে প্রায় 1 কোটি ভোটারের নাম এই তালিকা থেকে কিন্তু বাদ পড়তে চলেছে। কারণ এই 1 কোটি ভুয়ো ভোটার রোহিঙ্গারা প্রচুর পরিমাণে, প্রচুর সংখ্যায় এখানে পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন মাননীয়ার উদাসীনতায় বা বলা যেতে পারে মাননীয়ার বদান্যতায়, এবং তারা এখানে ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু নিয়ে তারা ভোটার লিস্টের নামও তুলে ফেলছে। তো এই রোহিঙ্গা বা ভুয়ো ভোটারদের কিন্তু শনাক্ত করা সম্ভব হবে যদি SIR properly apply করা হয়। এবং শুধু বিরোধী দল বলছে না, সাথে সাথে সাধারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরও কিন্তু দাবি SIR-কে সঠিকভাবে যাতে অ্যাপ্লাই করা যায় পশ্চিমবঙ্গে, কারণ সেটা যদি না হয় তাহলে ডেমোক্রেসির স্বচ্ছতা রক্ষা হবে না, গণতন্ত্র তার স্বচ্ছতা হারাবে পশ্চিমবঙ্গে, যেটা আমরা বহুবার দেখছি। এর আগের ভোটগুলোতেও আমরা সেই ঘটনা কিন্তু দেখেছি। ভুয়ো ভোটারের সংখ্যা কিন্তু প্রত্যেকটা বুথে প্রচুর সংখ্যায় কিন্তু বেড়ে চলেছে। কিন্তু এখানে প্রমাদ গুনছে তৃণমূল দল এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয়া। তো মাননীয়া বলছেন যে SIR-টা নাকি এইভাবে অ্যাপ্লাই করা যেতে পারে না, কারণ SIR এত শর্ট টাইমে নাকি কিছুই হবে না, এটা করতে মিনিমাম 3 থেকে 4 বছর সময় লাগা উচিত। এবং তিনি আরও বলেছেন, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন যে SIR আসলে এনআরসির ছদ্মবেশ এবং এটাতে করে এনআরসি করে বিজেপি, এটা মানে সরাসরিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপিকে আক্রমণ করছেন, বলছেন যে SIR না, এটা এনআরসির ছদ্মবেশে বিজেপি নাকি ভোটার লিস্ট থেকে তার আসল ভোটারদের বাদ দিতে চলেছে। তৃণমূল ভয় পেয়ে মিথ্যাচারিতা করছে যে এত দ্রুত নাকি SIR কিছুভাবেই প্রয়োগ করা সম্ভব নয়। দেখুন, বুথ ম্যাপিং এবং অন্যান্য কিছু কাজ সেই সব করতে কিছু বিলম্ব হয়েছে কিছু কিছু জেলায়, কোথায় যেমন দার্জিলিং বা জলপাইগুড়িতে, কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে কিছু বিলম্ব হয়েছে ঠিকই, কিন্তু সামগ্রিকভাবে এটা খুব বেশি প্রভাব ফেলবে না। তার কারণ হচ্ছে দেখুন যে 81,000 বিএলও বা বুথ লেভেল অফিসারের প্রয়োজন রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে, এবং সেখানে প্রায় 80,000 বিএলও বা বুথ লেভেল অফিসার অলরেডি প্রশিক্ষিত। তাই তাদের কাজ করতে কিন্তু খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়, যেটা মাননীয় এবং তার দল দাবি করছে। এবং মাননীয় দল বলছে এটা নাকি এনআরসির ছদ্মবেশ, যে কারণে নাকি প্রচুর ভোটারের নাম, প্রায় 50% ভোটারের নাম নাকি লিস্ট থেকে বাদ পড়তে চলেছে এবং 2002-এর SIR list বা ভোটার লিস্টে যাদের নাম ছিল না তারা নাকি সবাই বাদ পড়তে চলেছে। দেখুন, এই তথ্যটা সম্পূর্ণ মিথ্যে। তার কারণ হচ্ছে SIR মানে আমি আগেও বলেছি, কোনো ভুয়ো ভোটার ছাড়া কোনো সাধারণ স্বচ্ছ ভোটারের নাম কিন্তু SIR এর জন্য কেটে বাদ পড়ার উপায় নেই। তার কারণ হচ্ছে SIR থেকে কি বাদ যাবে? যদি কোনো ভুল তথ্য থাকে সেটা সংশোধন করবে SIR। যে যারা মৃত ভোটার তাদের নামে প্রচুর ভোট পড়ে বা ডুপ্লিকেট ভোটার, সেই সব লিস্ট থেকে বাদ যাবে। এবং মৃত ভোটারের ভোট যে পড়ে সেটা আমরা দেখেছি, সম্প্রতি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে ডায়মন্ড হারবার মডেল। সেই ডায়মন্ড হারবার মডেল থেকে কিন্তু আমাদের সামনে উঠে এসেছে যে প্রচুর মৃত ব্যক্তির নামে এবং যারা প্রবাসী আছেন তাদের নামে কিন্তু ভোট পড়েছে। তো এই সব কিছু বন্ধ করা এবং দুর্নীতিমুক্ত একটা ভোটার লিস্ট বানানোই কিন্তু SIR এর মূল উদ্দেশ্য। তাই মাননীয় এবং তার দল যতই পশ্চিমবঙ্গবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করুন না কেন, আমার মনে হয় না সাধারণ মানুষ এতটা বোকা যে তাদের কথায় বিভ্রান্ত হবে। এখন প্রশ্ন উঠে আসে যে যারা সাধারণ মানুষ তারা কি করবেন, SIR নিয়ে তাদের অ্যাকচুয়ালি স্ট্যান্ড কি হওয়া উচিত? আমি সবাইকে এটাই বলবো যে আপনি যদি ভোটার হয়ে থাকেন বা ভোটার হওয়ার কোনো রকম সম্ভাবনা আপনার থাকে, তাহলে গিয়ে দেখুন যে আপনার নাম সঠিকভাবে ওখানে তালিকাভুক্ত হয়েছে কিনা বা নাম সঠিক আছে কিনা, এবং যদি অনিচ্ছাকৃতভাবে কোনো তথ্য বাদ পড়ে থাকে তাহলে সময় থাকতে তার যথাযথ ব্যবস্থা নিন। দরকার পড়লে আপনি জেলা অফিসে যান, মণ্ডল অফিসে যান। কোনো রাজনৈতিক বিবাদে জড়িয়ে পড়ার আমার মনে হয় খুব ভুল ওটা, কোনো রাজনৈতিক বিবাদে জড়িয়ে না পড়াই ভালো। আপনার অধিকার, ভোটাধিকার আপনার নিজস্ব অধিকার, আপনার নাগরিক অধিকার, আপনার নাগরিক অধিকারের সুরক্ষার দায়িত্ব কিন্তু আপনার। রাজ্য সরকার আপনার নাগরিক অধিকার সুরক্ষার দায়িত্ব নেবে না। এবং সর্বোপরি আমি এটাই বলবো যে SIR হোক সুসংহত এবং রাজনীতি নয়, জয় হোক গণতন্ত্রের।